আমাদের মিরসরাইয়ে অবস্থিত মহামায়া লেক, সেখানে টাকা দিয়ে আপনি ঘন্টা বাবদ টাকা দিয়ে কিন্তু চড়তে পারেন। এখানে মানুষজন এসে ক্যাম্পিং করতো, রাত নাইট স্টে করতো। কথা ঝর্ণাটা ঠিক ওখানে দেখা মজা নিয়েছে। এখান থেকে পানি দিয়ে গড়ায় নিচে নেমেছি, আবার ওখান দিয়ে উঠে আবার গড়ায় নিচে নেমেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। It's me Sajib Zahir. আজকে আমি চলে এসেছি Sonachhara deer camp. Sonachhara deer ক্যাম্পে আসলে আসার খুব একটা প্ল্যান ছিল না, হুট করে আসা। আমাদের চট্টগ্রামের মিরসরাইতে যতগুলো সৌন্দর্য মণ্ডিত লেক আছে তার মধ্যে আমাদের বড়তাকিয়া এলাকা সংলগ্ন এই সোনাছড়া ডিয়ার ক্যাম্পে ক্যাম্পের এই লেকটাও কিন্তু একটা, এবং এই এটা সৌন্দর্য আসলে অন্যগুলোকে বিট করার মতোই। কারণ হচ্ছে এখানকার প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে গাছপালা, পাহাড়, লেক, তারপর হচ্ছে আবার কটেজ, সবকিছু মিলে আমার কাছে এটা ভীষণ দারুণ লাগে। এখানে প্রাকৃতিক পরিবেশের পাশাপাশি আপনি চাইলে এখানে লেকের মধ্যে চড়তে পারবেন। এখানে একটা বোট আছে, বিনামূল্যে চড়তে পারবেন। এখানে বর্তমানে যে কটেজ গুলো তৈরি করা হয়েছিল, এখানে দূর দূরান্ত থেকে লোক এসে এখানে ক্যাম্পিং করতো। সে ক্যাম্পিং এর সুবিধা, নাইট ট্রেকিং এর সুবিধা, এখানে যে থাকার যে সুবিধা, সুযোগ সুবিধা, নাইট স্টে আর কি। তো এগুলা যে সুযোগ সুবিধাগুলো ছিল এখন বর্তমানে সেগুলো আর নাই। কারণ হচ্ছে এখানে দেখভাল করার মতো লোক নাই বা যত্ন করার মতো লোক নাই, যার কারণে। গাইজ, এইমাত্র যে কথাটা আমি বলেছিলাম যে ঝর্ণার কথা, ঝর্ণাটা ঠিক ওখানে দেখা, ঝর্ণা ঠিক এখানে। যখন বর্ষার সিজন আসে বা যখন বৃষ্টি হয় তখন ওই যে একটা করে ইয়ে দেখতে পাচ্ছেন, রোদ দেখতে পাচ্ছেন, ওখান থেকে কিন্তু পানি পড়ে এবং দেখতে ভীষণ দারুণ লাগে। আর ঝর্ণাতে যেতে হলে আমরা কিন্তু বোট রাইড করে যেতে পারি, কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি যখন পাহাড়ের গা ঘেঁষে ঘেঁষে যান তাহলে ভীষণ দারুণ লাগে। আহ মূলত ঝর্ণা যেতে হলে আপনাকে আহ এই লেকের বাম পাশে যে ইয়ে সাইনটা আছে ওখান দিয়ে আপনাকে যেতে হবে হিল ট্রেকিং করে করে। তো এটা আমার কাছে অনেক বেশি অ্যাডভেঞ্চারেবল মনে হয়। যদি কখনো সুযোগ হয় ঝর্ণার সময় এসে আপনাদেরকে আবার দেখানো হবে সেটা। এখানে পানির লেয়ার অনেক নিচে, যেহেতু এখন আহ বৃষ্টির সিজন না, বর্ষার সিজন না, এই জন্য পানি অনেক নিচে। যদি পানি থাকে এখানে, পানিগুলো যখন এখান থেকে গড়ায় গড়ায় বা যা প্রবাহিত হতো, বিষয়টা দারুণ লাগতো। তখন এইখানে আহ একটা ঘেরাও করা হতো যেন বাচ্চা কাচ্চারা আসলে বা পোলাপান এসে যেন দুষ্টুমি করতে না পারে। কারণ ওখানে যে একটা ইয়ে আছে, এখানে যে একটা পানি যখন যায় এখানে এটা খুব পিচ্ছিল হয়ে থাকে, এখান থেকে গড়ায় পড়ার সম্ভাবনা রয়েছে এই ড্যামটাতে। বাট যারা খুব এক্সপিরিয়েন্স তারা কিন্তু এখানে তুমুল মজা নিতে পারে। আমরা প্রচুর মজা নিয়েছি, এখান থেকে পানি গড়ায় নিচে নেমেছি, আবার ওখান দিয়ে উঠে আবার গড়ায় নিচে নেমেছি, বিষয়টা দারুণ লাগে। গাইজ, এটা হলো সেই কাঙ্ক্ষিত বোট। দেখি বোটের মধ্যে উঠা যায় কিনা, কারণ হচ্ছে এখন তো মনে করেন দেখভাল করার কেউ নেই। সো আমার কাছে মনে হয় যে বোটটা সংরক্ষিত সংরক্ষিত রাখা হয়েছে। একটা চেন দেখতে পাচ্ছি এখানে। আনফরচুনেটলি আজকে বোটটাকে একটা চেন দিয়ে বেঁধে রাখা হয়েছে, শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। এই যে ওখানে তালা মেরে রেখেছে। বোটে ওঠা যাবে কিন্তু চড়া যাবে না, চালানো যাবে না। ভেরি ডিসঅ্যাপয়েন্টিং, খুবই হতাশ হলাম। লাস্ট টাইম যখন এসেছিলাম আমার কাছে ভীষণ দারুণ লেগেছিল, কারণ হচ্ছে এখানে বসে বোট রাইড করেছিলাম এভাবে।
এভাবে বোট রাইড করেছিলাম, বাট সম্ভব হচ্ছে না এবার। যদি আপনাদেরকে এটা চালায় দেখাতে পারতাম বা ওখানে ঘুরায় আনি দেখাতে পারতাম, আপনাদের কাছে হয়তো ভীষণ দারুণ লাগতো, সিনারিওটা জোস লাগতো। বাট আমার কাছে মনে হচ্ছে আমাকে আরো নেক্সট টাইম আসতে হবে। যেটা কথা বলে কথা আপনাদেরকে দিয়েছিলাম যে যখন ঝর্ণার সিজন হবে, অর্থাৎ বৃষ্টি শুরু হবে, বর্ষাকাল আসবে, তখন আরো একবার আসবো, কারণ এখানে আরো পানি উপরে থাকবে, টইটুম্বুর থাকবে, প্লাস হচ্ছে ওখান থেকে ঝর্ণা দিয়ে পানি পড়বে। এখন তো ঝর্ণা শুকিয়ে গেছে, যেহেতু এখন বৃষ্টি নেই, তো আজকে বোটে চড়তে পারলাম না, তো নেক্সট টাইম অবশ্যই চড়বো। এটা ছাড়াও কিন্তু আমাদের আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে আমাদের মিরসরাইয়ে অবস্থিত মহামায়া লেক। সেখানে টাকা দিয়ে আপনি ঘন্টা বাবদ টাকা দিয়ে কিন্তু চড়তে পারেন। আমার নেক্সট ভিডিও প্রবাবলি মহামায়া লেকে হবে, দেখা যাক কি হয়, ওখানে বোটে চড়তে পারি কিনা। বোটে চড়বো, ওখানে গোসল করবো, তো সেটা আপনাদেরকে দেখানো হবে। এখানে আসতে হলে আপনাকে কিভাবে আসতে হবে, আমরা মূলত কিভাবে এসেছি সেটা জানিয়ে দিই। আমরা বড়তাকিয়া বাজার থেকে একটা রিক্সা নিয়ে বড়তাকিয়া রেল স্টেশন পর্যন্ত চলে এসেছি মাত্র ত্রিশ টাকা দিয়ে। তারপর সেখান থেকে প্রায় দেড় কিলোমিটার একটা পথ আমরা হেঁটে হেঁটে আসতে হয়েছে এখানে। বড়তাকিয়া রেল স্টেশন থেকে সোনাছড়া Deer Camp অব্দি আসার জন্য যে পথটুকু আছে সেই পথটুকু হেঁটে আসতে হবে, এবং সেখানে আপনার আসার সময় কোনো বোরিং ফিল হবে না, কারণ হচ্ছে চারিদিকে সবুজ শ্যামল সমারোহ, তার মধ্যে রয়েছে খোলা মাঠ এবং রয়েছে পাহাড়ের পাহাড়ের পাদদেশ দিয়ে আসতে হওয়ার প্রাককালে আপনার চারপাশে গাছ, পাখির ডাক, সবকিছু মিলে আপনার কাছে এই জার্নিটা এনজয়েবল হবে। তো চাইলে চলে আসতে পারেন আমাদের বড়তাকিয়া এলাকা সংলগ্ন এই সোনাছড়া ডিয়ার ক্যাম্পে। আহ যদিও এখন বর্তমানে ওই আগের সে দৌরাত্ম্যতা নাই, তবে আপনি চাইলে প্রাকৃতিক পরিবেশে নিজের গা এলিয়ে দিতে চাইলে চলে আসতে পারেন আমাদের সোনাছড়া ডিয়ার ক্যাম্পে।